এবার ভারত, থাইল্যান্ড সহ ছয়টি দেশে শেখ হাসিনা সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর বিপুল সম্পদের তথ্য পেয়েছে দুদক। তার অর্থ পাচারে জড়িত দুই সহযোগীর দেয়া তথ্যে ভোরে চট্টগ্রামের একটি বাড়িতে অভিযান চালিয়ে তেইশ বস্তা নথি জব্দ করে সংস্থাটি। এদিকে সাইফুজ্জামান ও তার স্ত্রী রুকমিলার বিরুদ্ধে দুর্নীতি মামলায় ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করেছে আদালত।
কে পালাবে? পালানোর মতো কি পরিবেশ হয়েছে যে আমাদেরকে কথায় কথা বলছে পালানোর সময় পাবে না?
আওয়ামী লীগের রাজনীতিবিদ এবং সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী চট্টগ্রামের আনোয়ারার আসন থেকে ছিলেন নির্বাচিত সংসদ সদস্য, ছিলেন ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের নির্বাহী কমিটির চেয়ারম্যানও।
চোর।
রাজনৈতিক পট পরিবর্তনের পর বিদেশে পাড়ি জমান সাবেক এই মন্ত্রী। এরপরই দুদকের অনুসন্ধানে একের পর এক বেরিয়ে আসতে থাকে তার দেশে বিদেশে থাকা বিপুল অবৈধ সম্পদের তথ্য। রবিবার ভোরে সাইফুজ্জামানের অর্থ পাচারের সঙ্গে জড়িত দুই সহযোগী উৎপল পাল ও আব্দুল আজিজের রিমান্ডের দেওয়া তথ্যের ভিত্তিতে চট্টগ্রামের শিকলবাহা এলাকার শিকদার বাড়িতে অভিযান চালিয়ে তেইশ বস্তা নথি জব্দ করে দুদক। দুদক জানায়, সাইফুজ্জামান চৌধুরীর মালিকানাধীন আরামিট গ্রুপের বিভিন্ন নথি তার শিল্প প্রতিষ্ঠান থেকে লুকানোর উদ্দেশ্যে ইউসিবিএল এর চেয়ারম্যান রুকমিলা জামানের ব্যক্তিগত গাড়ি চালক ইলিয়াস তালুকদারকে নিয়ে নিজ বাড়িতে রাখেন। পরে গত বৃহস্পতিবার অভিযান পরিচালনার খবর টের পেয়ে নথিগুলো তার বাড়ির পার্শ্ববর্তী ওসমান তালুকদারের বাড়িতে সরিয়ে রাখেন। পরে আজ ভোরে অভিযান চালিয়ে দুদক তেইশ বস্তা আলামত জব্দ করে।
তেইশ বস্তা বিভিন্ন আলামত পেয়েছি এই মামলার, যেগুলোর মধ্যে আমরা দেখলাম প্রাথমিকভাবে যে ওনার যে বিভিন্ন যে আর্মিক গ্রুপ, আর্মিক গ্রুপের যে দলিল দস্তাবেজ আছে, তারপর ওনার যে সম্পত্তিগুলো আছে, এই সংক্রান্ত ডকুমেন্টগুলো এখানে আছে। আমরা এগুলো এখন আমাদের দুদক অফিস চিটাগংয়ে নিয়ে যাব, এগুলো পর্যালোচনা করব এবং পরবর্তীতে বিস্তারিত জানাবো।
প্রাথমিক নথি পর্যালোচনায় সাইফুজ্জামানের লন্ডন, যুক্তরাষ্ট্র, দুবাই ও সিঙ্গাপুরে পাঁচশো বিরাশিটির সম্পদ পাওয়া গেছে। এছাড়াও নতুন করে ভারত, থাইল্যান্ড, মালয়েশিয়া, ফিলিপাইন, কম্বোডিয়ায় সম্পদ অর্জনের তথ্য পাওয়া গেছে। এদিকে সাইফুজ্জামান ও স্ত্রীর বিরুদ্ধে দুর্নীতি মামলায় ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করেছে আদালত। D B C news desk.
শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের কর্মবিরতির কারণে বন্ধ রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষা। বাতিল করা হয়েছে বেশ কয়েকটি বিভাগের পরীক্ষা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা বুদ্ধিজীবী চত্বরের সামনে অবস্থান নিয়েছেন। এর আগে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পোষ্য কোটা পুনর্বহালের সিদ্ধান্ত স্থগিত করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। শনিবার রাত একটার দিকে বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানানো হয়। পরে উপাচার্য রাত আড়াইটার দিকে নিজের শিক্ষার্থীদের সামনে এসেও একই ঘোষণা দেন। তিনি জানান, পোষ্য কোটা বাতিলের জন্য রবিবার এ বিষয়ে জরুরি সিন্ডিকেট সভার আহ্বান করা হয়েছে। এদিকে কয়েকজন শিক্ষকের ওপর হামলার প্রতিবাদ ও জড়িতদের শাস্তির দাবিতে কর্মবিরতি কর্মসূচি চলছে।
এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মীর কাদির। মীর কাদির, রাবির শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের যেই কর্মবিরতি সেটা সম্পর্কে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে, বিস্তারিত জানাবেন।
ঈশিতা, গতকাল সারাদিন যে শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে যে এক ধরনের হাতাহাতি হয়েছে এবং রাতভর উত্তেজনার পর আজ কিন্তু বিশ্ববিদ্যালয়ের সকল ধরনের ক্লাস পরীক্ষা বন্ধ রয়েছে। শিক্ষকদের শিক্ষকদের তরফ থেকে কিন্তু পূর্ণ দিবস কর্মবিরতি পালন করা হচ্ছে। আমি বিভাগের প্রায় বিশটি বিভাগের শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন যে তাদের যে ক্লাস পরীক্ষা ছিল সেটি কিন্তু বাতিল করা হয়েছে। তবে এখনও যে তো আমরা শুনতে পাচ্ছি দু একটা ক্লাসের হয়তো বা পরীক্ষা চলতে পারে, তবে এখনও সে বিষয়ে কোনো আপডেট পাওয়া যায়নি। অর্থাৎ বলা যায় যে বিশ্ববিদ্যালয়ের সকল ধরনের ক্লাস পরীক্ষা বন্ধ রয়েছে। এদিকে শিক্ষক কর্মকর্তা কর্মচারী তারা কিন্তু বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বরের সামনে অবস্থান নিয়েছেন এবং তারা যেটি বলছেন যে তাদের তাদের যে দাবি তাদের যে দাবি অর্থাৎ শিক্ষকদের সাথে যারা হাতাহাতি করেছে তাদের বিচার করতে হবে, তাদের বিচারের আগ পর্যন্ত তারা তাদের যে কর্মসূচি সে কর্মসূচি চালিয়ে যাবেন। তারা তারা যদি বলেছেন যে আজকের মধ্যে, অর্থাৎ আজকের মধ্যে যদি তারা যে সকল শিক্ষার্থী জড়িত ছিল তাদের যদি বিচার না করা হয় সেক্ষেত্রে তারা আগামীকাল থেকে অনির্দিষ্টকালের জন্য যে কর্মবিরতি সেটি তারা চালিয়ে যাবেন। আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করছি, শিক্ষার্থীরা যেটি বলছেন পোষ্য কোটা, যে পোষ্য কোটা পুনর্বহাল স্থগিত করা হয়েছে সেই পোষ্য কোটা সম্পূর্ণরূপে বাতিল করতে হবে। এছাড়া শিক্ষার্থীরা আর কোনো দাবি মানবেন না। পোষ্য কোটা বাতিল করলে শিক্ষার্থীরা তাদের কর্মসূচি আর কোনো পরবর্তী আর কোনো কর্মসূচি দিবেন না। তো সব মিলে বলা যায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখন যে অবস্থা, একটা অচল অবস্থা চলছে। তো এই মুহূর্তে আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন আসলে কি সিদ্ধান্ত নেবে সেদিকে তাকিয়ে আছে বিশ্ববিদ্যালয়ের সকল স্টেক।
মীর কাদির, আপনাকে ধন্যবাদ। চণ্ডীপাঠ, ঢাক, কাসর আর শঙ্খধ্বনিতে দেবী দুর্গাকে মর্তে আহ্বান জানানোর মধ্য দিয়ে শুরু হলো দেবীপক্ষ। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসবের পূর্ণলগ্ন মহালয়ায় দেবীর আগমনী বারতা বাজল। ঘট স্থাপন ও পূজার মধ্য দিয়ে মহাশক্তি মহামায়া দুর্গতি নাশিনী দশভুজাকে মর্তে আবাহন জানালেন ভক্তরা।
শেফালি ঝরা শারদ প্রভাতে জলদকণ্ঠে চণ্ডীপাঠ আর পিতৃপক্ষের তর্পণের সমাপন। আর এই চণ্ডীতেই আছে দেবী দুর্গার সৃষ্টির বর্ণনা। ধূপের ধোঁয়ায় ঢাক ঢোল কাসর মন্দিরার নিনাদ আর পুরোহিতের ভক্তিকণ্ঠে কৈলাস ছেড়ে দেবী পিতৃগৃহে আসবেন।
ভোর থেকেই চণ্ডীপাঠ আর দেবী বন্দনার মাধ্যমে শুরু হয় দেবীর আরাধনা। পুরাণ মতে ব্রহ্মা, বিষ্ণু ও শিব ত্রয়ী সম্মিলিতভাবে মহামায়ার রূপে অমোঘ নারী শক্তি সৃষ্টি করেন এবং দেবতাদের দশটি অস্ত্রে সুসজ্জিত হয়ে সিংহে আরোহণ করে দেবী দুর্গা নয় দিন ব্যাপী যুদ্ধে মহিষাসুরকে পরাজিত ও হত্যা করেন। পঞ্জিকা মতে এবার কৈলাস ছেড়ে দেবী পিতৃগৃহে আসবেন গজে, যা শস্যপূর্ণ বসুন্ধরার বার্তা বহন করে। দোসরা অক্টোবর ধরাধাম থেকে বিজয়া দশমীতে নিজ গৃহে ফিরবেন দোলায়, যা অশুভ লক্ষণ হিসেবে পরিচিত, যার অর্থ রোগবালাই ও দুর্যোগের আশঙ্কা।
গজে আগমনের যে বিশেষত্ব সেটা হচ্ছে শস্যপূর্ণ পৃথিবী হবে। তা আমরা প্রত্যাশা করি যে আমাদের এই দেশ, প্রিয় দেশ বাংলাদেশও শস্যময় শ্যামল হয়ে গড়ে গড়ে উঠবে। দোলাতে যদিও সংকেতটি হচ্ছে মরক, তবে মরকটি হয় মূলত যারা খারাপ কাজ করেন, যারা অন্যায় করেন, যারা সমাজের ক্ষতি করেন তাদের জন্য।
মা যাতে এই ধরার রোগ ব্যাধি সব দূর করুক, দুর্যোগ নির্মূল করুক, এটাই হচ্ছে আমার প্রত্যাশা। এই এবছর সবার ভালো কাটুক এবং আগামী বছর।
পূর্বপুরুষের আত্মার শান্তি কামনা করে তিল তর্পণ এবং মহালয়ার ঘট স্থাপন ও বিশেষ পূজার আয়োজন করা হয়। প্রার্থনায় ছিল অশান্ত এই বিশ্বে মৃন্ময়ী মহামায়ার কৃপা বর্ষণের আহুতি।
অনেক খুশি আজকে আসতে পেরে এখানে। আজকে শুভ মহালয়া সবাইকে। আজকে চাই যে মা যেন সবাইকে ভালো রাখে।
মহালয়ার অনুষ্ঠানটা যেহেতু ভালো হয়েছে, তো সেহেতু আশা করা যায় যে পুজোটা এবার ভালোই কাটবে।
আসছে বছর যাতে আমরা আরো ভালোভাবে মাকে বরণ করে নিতে পারি, এটাই মার কাছে প্রার্থনা থাকবে।
This Mahalaya, this Durga Puja will dispel darkness from our lives.
Sultana Swarna, D B C news, Dhaka.
ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন একুশ, রংপুর তিনে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। রংপুর সদর উপজেলা ও সিটি কর্পোরেশনের অংশ নিয়ে গঠিত রংপুর তিন আসন। তেহাত্তর উনআশির নির্বাচনের পরবর্তী পুরো সময়টা জুড়ে এই আসনটি দখলে রেখেছিল হোসেন মোহাম্মদ এরশাদ বা এরশাদের পরিবার। এই মুহূর্তে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমাদের সাথে যুক্ত হয়েছেন জাতীয় নাগরিক পার্টির রংপুর মহানগরের যুগ্ম সমন্বয়কারী আলমগীর হোসেন নয়ন। কথা বলবো তার সাথে। স্বাগত আপনাকে। আমরা জানি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একেবারে দোরগোড়ায় চলে এসেছে। এই নির্বাচনকে ঘিরে আপনার দল এনসিপির কি ভাবনা এবং প্রস্তুতি কতটুকু?
আচ্ছা, আমি শুরুতে বলতে চাই, আমরা দেখেছি সাতচল্লিশ, বাহান্ন, একাত্তর, চব্বিশে যে সকল ভাই আমাদের শহীদ হয়েছে তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। এর সঙ্গে চব্বিশে আমার সহযোদ্ধা, আমার ভাই বোনেরা এখনো বিভিন্ন মেডিকেলে ভর্তি হয়েছে, তাদের সুচিকিৎসার ব্যবস্থার জন্য জোর দাবি জানাচ্ছি। আমাদের নির্বাচনের আমাদের এনসিপি চাচ্ছি, আমরা যে জিনিসটা চাচ্ছি সেটা হচ্ছে সংস্কার, বিচার। তো এই জিনিসগুলো যদি খুব দ্রুত হয়ে যায় তাহলে হয়তোবা নির্বাচন করতে আমাদের এনসিপির জন্য সহজ হয়ে যাবে। আপনি খেয়াল করে দেখবেন যে আমাদের রংপুর শহরে ছয়জন শহীদ হয়েছে, তার মধ্যে আবু সাঈদ হত্যা মামলার শুধুমাত্র ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, কিন্তু তার বিচার কার্যক্রম দৃশ্যমান এখনো হয়নি। এখন পর্যন্ত ফেসিস্টরা বা যারা বিভিন্ন মামলায় আসামি হয়েছেন তাদের মধ্যে থেকে অলমোস্ট তিরিশ থেকে তেত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তো আমরা জোর দাবি জানাই অ্যাটলিস্ট এই ফেসিস্টদেরকে ধরে শাস্তির আওতায় নিয়ে এসে এবং গণপরিষদের মাধ্যমে সংবিধান চেঞ্জ করে নতুন সংবিধানের মাধ্যমে যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে এনসিপি সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে বলে আমি মনে করছি।
এই যে আপনি যেটি বললেন বিচার এবং সংস্কারের কথা, এটি তো আসলে একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। এখন ফেব্রুয়ারিতে প্রথমার্ধেই নির্বাচন, নির্বাচন কাছাকাছি সময় এসেছে। আপনার দল এই নির্বাচন নিয়ে কি কোনো রকম প্রস্তুতি নিয়েছে বা সাংগঠনিক কাঠামোর কি অবস্থা?
আমাদের দল নির্বাচন নিয়ে প্রিপারেশন নিচ্ছে। আপনারা দেখেছেন যে আমরা জুলাই পদযাত্রা শুরু করেছি, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় গিয়েছি, যে আমরা একটা মেসেজ দিচ্ছি যে সংবিধান সংস্কার, বিচার ব্যবস্থা, এসবের মধ্য দিয়েই নতুন কিছু সৃষ্টি হবে। আমরা মধ্যমপন্থী রাজনৈতিক দল, আমরা সাধ্য নতুন রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে আবির্ভাব হয়েছে। এই দলে আমাদের সারা বাংলাদেশের নেতাকর্মী যারা আছেন, আমরা বিভিন্ন পথে প্রান্তে মাঠে ঘাটে যাচ্ছি, প্রত্যেকটা মানুষের অভূতপূর্ব আমরা সাড়া পাচ্ছি যে নতুন দল হিসেবে আপনারা এগিয়ে যান বা আমরা মানুষের দ্বার প্রান্তে গিয়ে আমরা নতুন কিছু পৌঁছানোর।
অর্থাৎ দলের যে বার্তা সেটি পৌঁছে দিচ্ছেন। রংপুর তিন আসনকে ঘিরে আপনার দলের কোনো কাউকে মনোনীত করা হয়েছে কিনা বা মনোনয়ন দিবেন কিনা এবং এখানকার সাংগঠনিক কাঠামোর কি অবস্থা?
আচ্ছা, আমাদের সঙ্গে অলরেডি রংপুর সদর আসন থেকে অনেকেই যোগাযোগ করতে চাচ্ছে, আমাদের কাছ থেকে মনোনয়ন চাচ্ছে, কিন্তু এই বিষয়টা আমাদের সেন্ট্রালি অবগত করা আছে বা আমরা ওই আলাপে এখনো যাচ্ছি না। এর মধ্যে আমাদের রংপুরেই সেন্ট্রালের তিনজন নেতাকর্মী আছেন, তার মধ্যে মুখ্য সংগঠক সাদিয়া ফারজানা দিনা আছেন, আস আসাদুল্লাহ গালিব আছেন। বাট আমরা রংপুর সদর থেকে বা রংপুরের মানুষের প্রত্যাশা হচ্ছে যে আমাদের দলের মাননীয় সদস্য সচিব জনাব আক্তার হোসেন যদি আমাদের এই রংপুর সদর আসন থেকে নির্বাচন করে তাহলে হয়তো বা আমরা তাকে ভালো কিছু উপহার দিতে পারবো, এই বিশ্বাস।
এখানকার সদর উপজেলার যে ইউনিয়নগুলো রয়েছে এবং একই সাথে যে সিটি কর্পোরেশন ওয়ার্ডগুলো রয়েছে, আপনাদের কমিটি দেওয়া হয়েছে কিনা?
জি, আমাদের সদর উপজেলার একটি ইউনিয়ন কমিটি দেওয়া হয়েছে, তিনটি কমিটি চলমান আছে এবং আমাদের রংপুর মহানগরের দুটি থানা কমিটি দেয়া আছে। আমাদের কমিটি হয়তোবা আগামী এক সপ্তাহের মধ্যে অলমোস্ট রংপুর মহানগর বা আমাদের সদর উপজেলার ইউনিয়ন কমিটি দেওয়া শেষ হয়ে যাবে।
অর্থাৎ এখন পর্যন্ত কমিটিগুলোর নড়বড়ে অবস্থা, তার উপরে আবার নতুন দল, আপনারাও তারুণ্যের প্রতীক, তো সেদিক থেকে জনগণ এই আসনের যারা ভোটার রয়েছে তারা কেন আপনাকে নির্বাচিত করবে সেটি জানতে চাই। একই সাথে জানতে চাই তিন আসনকে ঘিরে আপনার দল যদি নির্বাচন যুদ্ধে অবতীর্ণ হয় তাহলে কি প্রতিশ্রুতি আছে মানুষের জন্য?
আমাদের আমরা বিগত সতেরো বছর ফ্যাসিস্টদের সঙ্গে আন্দোলন করে আসছি। বিগত সতেরো বছরে আমরা দেখেছি রংপুরে কোনো উন্নয়ন হয়নি বা অবকাঠামোগত দিক থেকে আপনি শিল্প কারখানার কথা বলেন, আমরা আসলে রংপুর সব দিক থেকে বৈষম্য শিকার হয়েছে। আন্দোলনের পরবর্তী মোমেন্টও আমরা বৈষম্য শিকার হচ্ছে। আপনি ইতিমধ্যে দেখেছেন যে Rangpur city corporation zero budget ঘোষণা করা হয়েছে, বা আমাদের রংপুর সিটি কর্পোরেশন হলেও আমাদের রংপুরে
অর্থাৎ এই বৈষম্য নিরসন করে একটি সমতার বাংলাদেশ বিনির্মাণের জন্য মানুষ আপনাদেরকে ভোট দিবে, এমনটি আপনার কথা থেকে বোঝা গেল। অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদেরকে সময় দেওয়ার জন্য। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস এর পর বেলা দুইটার খবরে যুক্ত হবে বিএনপির মনোনয়ন প্রত্যাশী যিনি রয়েছেন তার সাথে, জানবে বিএনপির এই আসনে কি প্রস্তুতি রয়েছে, আগামী নির্বাচন নিয়ে কি পরিকল্পনা তাদের। থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথে।
জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে আজ রাতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরে তার সঙ্গে থাকছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির সদস্য সচিব আখতার হোসেন এবং বিএনপির পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। প্রধান উপদেষ্টা বাইশে সেপ্টেম্বর নিউ ইয়র্ক পৌঁছাবেন এবং ছাব্বিশে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে ভাষণ দেবেন। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, ডক্টর ইউনূস বিশ্ব নেতাদের সামনে বাংলাদেশে সংস্কার ও জাতীয় নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অঙ্গীকার তুলে ধরবেন। তিনি ত্রিশে সেপ্টেম্বর রোহিঙ্গা সংকট নিয়ে এক উচ্চ পর্যায়ের সভায়ও অংশ নেবেন। দোসরা অক্টোবর দেশে ফেরার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। এই মুহূর্তে প্রেস ক্লাবে কথা বলছেন মঈন খান, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
সেই অন্তহীন গতিপথের একটি পর্যায়ে মানব সমাজ ফিউডালিজম থেকে বেরিয়ে এসে একটি আধুনিক সভ্য সমাজের ভিত্তিপ্রস্তর প্রয়াসে যে রাজনৈতিক তত্ত্বের অবতারণা করেছিল, তাকেই দার্শনিকেরা অভিহিত করেছিলেন জাতীয়তাবাদের ধ্যান ধারণা হিসেবে।
কাজে আপনারা বুঝতে পারছেন যে এই জাতীয়তাবাদের ধারণা কিন্তু মানব সভ্যতার শুরু থেকে ছিল না, এটা কিন্তু একটি পরবর্তী একটি উদ্ভাবন, এবং উদ্ভাবন কিন্তু এই মানুষই করেছে, তাদের বুদ্ধিমত্তা দিয়ে করেছে, তাদের চিন্তাধারা দিয়ে করেছে। উদ্দেশ্য ছিল কি? মানব সমাজের কল্যাণ সাধন। মৌলিক ঐক্য, স্বাধীনতা এবং জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠার যে মানবিক আবেদন, তারই ফলশ্রুতিতে পৃথিবীতে উদ্ভব হয়েছে জাতীয়তাবাদ। তবে এ প্রসঙ্গে আরেকটি কথা যদি আমি উল্লেখ না করি তাহলে এই জাতীয়তাবাদ তত্ত্বের সঠিক বিশ্লেষণ হয়তো আমি করতে পারবো না। সেটি হচ্ছে এই যে জাতীয়তাবাদ এক পর্যায়ে কোনো কোনো ক্ষেত্রে চরম জাতীয়তাবাদের রূপ নেয়।
গাজীপুরে ভয়াবহ রূপ নিচ্ছে ডেঙ্গু পরিস্থিতি, প্রতিদিনই বাড়ছে আক্রান্ত। সরকারি ও বেসরকারি বিভিন্ন হাসপাতালে ভর্তির চাপ বাড়লেও সতর্ক হচ্ছেন না রোগী ও স্বজনরা। হাসপাতালে মশারি ব্যবহার না করায় ডেঙ্গু আরও ছড়িয়ে পড়ার শঙ্কা তৈরি হয়েছে। তবে ডেঙ্গু মোকাবেলায় নানা প্রস্তুতির কথা জানালো হাসপাতাল কর্তৃপক্ষ।
চলতি মাসে হঠাৎ করে গাজীপুরে বেড়েছে ডেঙ্গুতে আক্রান্ত রোগীর সংখ্যা। শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে গড়ে দৈনিক বিশ থেকে পঁচিশ জন রোগী ভর্তি হচ্ছেন। একই অবস্থা জেলার অন্যান্য সরকারি ও বেসরকারি হাসপাতালেও। জনসচেতনতার অভাবের পাশাপাশি হাসপাতালের চিকিৎসায় অসন্তুষ্ট রোগী ও স্বজনরা।
যদি আমরা যদি সচেতন না থাকি, হ্যাঁ, তাহলে তো রোগী সুস্থ হবে না ঠিকভাবে।
রোগীদের গরম লাগে, মশারির নিচে থাকতে পারতেছে না দেখে তারা খুলে দিচ্ছে না।
দোষটা আমাদেরই, আমরা নিজেরাই মানে সচেতন না, যার কারণে পরিবেশটা আমরা নিজেরাই খারাপ করি।
তবে নার্সদের অভিযোগ, বেশিরভাগ রোগী পরামর্শ অনুযায়ী মশারি ব্যবহার করছেন না। এতে ডেঙ্গু আরও বৃদ্ধির আশঙ্কা রয়েছে।
বাসায়ও ততটা সচেতন নয় বলে মানে এত বেশি ডেঙ্গুর প্রকোপটা হচ্ছে।
তো গতকালকে বেড়েছে, আমাদের প্রতিদিন বাড়তেছে ডেঙ্গু, অনেক প্রচুর পরিমাণে বেড়ে গেছে।
ডেঙ্গু মোকাবেলায় সর্বসাধারণের প্রস্তুতি নেওয়া হয়েছে বলছেন হাসপাতালের পরিচালক।
আইসিইউ তো আছে আমাদের, আমাদের আইসিইউ বেড প্রিপেয়ার আছে। আমাদের আইসিইউর প্রয়োজন হলে আমরা আইসিইউর ব্যবস্থা নিই আর কি। আমাদের মানসিক প্রস্তুতি আছে, প্রয়োজন হলে একটা রুগী যখন আইসিইউ লাগে ওটা তো ক্রমান্বয়ে খারাপের দিকে যায়, আমরা আগে থেকে প্রস্তুত প্রিপেয়ার্ড হয়ে ওই দিকে আমরা আগাতে পারবো, সেই প্রস্তুতি আছে।
গাজীপুরে প্রতিদিন বাড়তে থাকা ডেঙ্গু রোগীর সংখ্যা স্থানীয় স্বাস্থ্য ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তাই জনসচেতনতা বাড়ানোর পাশাপাশি নিজের বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পরামর্শ চিকিৎসকদের।
D B C news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।